2021 সালে আমি এবং আমার কিছু বন্ধু মিলে বক্সিংয়ে অ্যাডমিশন নেই। তো আমার ক্লাস শেষের বাহিরে কিছু ছেলেদেরকে আমি প্রতিনিয়ত আড্ডা দিতে দেখি, যারা নানা ধরনের মাদকে আসক্ত ছিল। কেউ সিগারেট খেত, কেউ আরও নানা ধরনের মাদক আসক্ত জড়িত কিছু জিনিসপাতি সেবন করত। তো তাদের দেখার পর আমি আর আমার বন্ধুরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যেয়ে তাদের সাথে কথা বলবো, কথা বলে তাদেরকে অ্যাপ্রোচ করবো যে তারা যাতে আমাদের গাইডেন্সে মার্শাল আর্টের সাথে পরিচিত হয়। তো তাদের আমরা যে বলি যে আমরা তাদেরকে ফ্রিতে জিনিসগুলো শিখাবো, তারা কি জিনিসগুলোর জন্য ইচ্ছুক কিনা, বা আমাদের ছাদে এসে তারা জিনিসগুলো শিখতে পারে। তো তারা বলতো যে বাংলা মাইর এগুলোর উপরে কিছু নেই, মার্শাল আর্ট এগুলো বাস্তব জীবনে কোনোভাবে প্রয়োগ হয় না, বা এটা করে কোনো ধরনের উপকারিতা বা কিছুই নেই। আমরা তাদের থেকে টাকা পয়সা বা কোনো কিছু চাই নেই। তার পিছের মূল কারণ যেটি, সেটা হলো যে আমাদের মূল উদ্দেশ্য ছিল তাদের মাদক থেকে দূরে সরানো, বা তাদের যে খারাপ অভ্যাস বা খারাপ সঙ্গ তাদের থেকে তাদেরকে দূরে সরিয়ে আনা। আপনারা যদি একজনকেও মাদক থেকে বাঁচায় রাখতে পারি, তাহলে এটা আমাদের দেশের উন্নতি বা আমাদের দেশের জন্যই একটা ভালো কোনো একটু উদ্যোগ। তো এই কথা চিন্তা করে আমরা ওখান থেকে 20-30 জনের মধ্যে দুইজনকে নিতে আমাদের সাথে সক্ষম হই ছাদে। তার ওজন আনুমানিক ছিল 60 কেজির মতো। আপনারা যদি আমাকে দেখতে পান, আমি শারীরিকভাবে মোটামুটি ভালোই শুকনা। তো আমি তার সাথে স্পারে নামি। স্পার বলতে আপনার মার্শাল আর্টের যে ফাইটের যে পার্টটা হয় সেটা আমি বোঝাতে চাচ্ছি। তো আমার কাছে তাদের সেফটির জন্য বা তারা যেহেতু ট্রেন না, তার কারণে আমার কাছে সব ধরনের গার্ডস ছিল উপস্থিত, chest guard, helmet, arm guard, যত কিছু তাদের সেফটির জন্য এনশিওর করার জন্য দরকার আমি তাদের তা প্রোভাইড করি। তারা যদিও শুরুতে সেটা নিতে চাচ্ছিল না, তারা ভাবছিল যে একজন মার্শাল আর্টিস্ট জীবনও একজন বাংলা মাইরের বা যারা নর্মালি স্ট্রিটে ফাইট করে তাদের সাথে পেরে উঠতে পারবে না। তাও আমি তাদেরকে ফোর্সফুলি সেই জিনিসটা পড়াই যাতে তাদের কোনো ক্ষতি না হয়। এবং এর বাহিরে আমাদের কাছে ফার্স্ট এইড উপস্থিত ছিল, যাতে কোনো ধরনের দুর্ঘটনা হলে সেটা আমরা সাথে সাথে তার ব্যবস্থা নিতে পারি, ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো এই জিনিসগুলোর পর তাদের সাথে আমরা, মানে আমি তার সাথে স্পারিংয়ে নামি। অ্যান্ড নামার পরে প্রথম রাউন্ড শেষ হওয়ার পরপরই সে দ্বিতীয় রাউন্ডে হেরে যায় এবং খুব বাজেভাবে হেরে যায়। তার পিছের মূল কারণ হলো যে তার এনার্জি বেশি টাইম পর্যন্ত থাকে না। যার পিছের যে মেইন কারণ হিসেবে আমি দেখি সেটা হলো যে সিগারেটের সেবন বা সবুজ পাতার সেবন বা তাদের নানা মাদক আসক্তির যে বিষয়গুলোতে তারা জড়িত সেটা। আপনারা যদি জিনিসগুলোকে নিয়ে রিসার্চ করেন তাহলে আপনারা জানতে পারবেন যে মাদক বা সিগারেট সেবন এই জিনিসগুলো আপনাদের এনার্জির উপরে প্রচুর পরিমাণের প্রভাব ফেলে, যার কারণে আপনি বেশি সময় পর্যন্ত একটা কাজ করে রাখতে পারেন না। আপনি দৌড়াতে গেলে হাঁপাবেন, আপনার হাঁপানির সমস্যা হতে পারে, বা আপনি কোনো কাজ করতে গেলে আপনার নানা ধরনের অসুবিধা আপনি ভুগবেন। অ্যান্ড লং রেঞ্জে বা বেশি সময় পর্যন্ত যদি জিনিসটা আপনি কন্টিনিউ করেন, একসময় আপনার মৃত্যু পর্যন্ত হইতে পারে।
আর মাদক আপনাকে অ্যাগ্রেসিভ করে তোলে, রাগী করে তোলে, আপনার কোনো ধরনের নিজের মধ্যে কন্ট্রোল বা নিজের মধ্যে যে একটা মানবতার যে জিনিসটা, ওটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে জিনিসটা শেষ হয়ে পড়ে। তো তারা যখন দেখছে যে তাদের মাদকের কারণে তারা একটা তাদের থেকে প্রায় অর্ধেক ওজনের এক ছেলের সাথে পারেনি, সেটা তাদের মানসিকভাবে আঘাত দেয়, যার কারণে পরবর্তীতে আস্তে আস্তে তারা তাদের অ্যাডিকশন বা অভ্যাস তারা আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করে। স্পোর্টসের দিকে আরও বেশি ধাবিত করতে পারে যে কীভাবে মিক্সড মার্শাল আর্ট বা মার্শাল আর্ট বা বক্সিং, যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মানুষের রাগ কমাতে সক্ষম, এমনকি তাদেরকে আরও ধৈর্যশীল বানায়, এমনকি শারীরিকভাবে তো তার নানা উপকারিতা আছেই। এর সাথে সাথে তারা মাদক থেকে দূরে থাকবে, কারণ তাদের শরীরের যে গঠন তা মাদকের জন্য নয়, তা তার শরীরকে চর্চা করার মাধ্যমে আরও উন্নত হতে পারে।